আজকে পবিত্র মহরম, সেই মহরমের উৎসব পালিত হচ্ছে champdani, পুরো champdani জুড়ে। champdani পৌরসভা জুড়ে পবিত্র মহরমের উৎসব পালিত হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হচ্ছে পবিত্র এই মহরম। মহরমের তাজিয়া বেরিয়েছে এবং তার সাথে সাথে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম সাজ পোশাকে সেজে উঠেছে। একেবারে সাজো সাজো রব বলা যেতে পারে champdani শহর জুড়ে। এবং তার সাথে সাথে এই চাপদানির মহরমে যোগদান করেছে মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, champdani বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, champdani পৌরসভার পৌর প্রশাসক সুরেশ মিশ্রা সমেত প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলররাও রয়েছেন এই মহরম পবিত্র উৎসবে। এবং তার সাথে সাথে রয়েছে এই champdani শহর জুড়ে যারা রয়েছেন মানুষ, তারাও এই পুরো champdani শহর জুড়ে যারা রয়েছে তারাও এই যোগদান করেছে মহরমে পবিত্র। তার সাথে সাথে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর তাজিয়া নানা রকমভাবে সেজে উঠেছে এবং মানুষও নানা রকমভাবে সেজে উঠেছে। চারপাশে দোকান পসারি লাগিয়ে দোকানদাররা তাদের দোকান সাজিয়েছে। বিভিন্ন রকম মানুষ থেকে শুরু করে বেলুন থেকে শুরু করে সমস্ত রকম রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে একের পর এক তাজিয়া এগিয়ে আসছে। তারা তাদের তাদের অনুষ্ঠান চালিয়ে যাবে। তাদের অনুষ্ঠান শুরু হয়েছে দুপুর 2টো থেকে একেবারে রাত 11টা পর্যন্ত তাদের অনুষ্ঠান চলবে। এবং এই কোনো সম্প্রীতির বার্তা দিচ্ছেন, সম্প্রীতির এই যে দেখা যাচ্ছে প্রতিটা ভাই হিন্দু মুসলিম ভাইরা তারা তাজিয়া নিয়ে বেরিয়েছে। একের পর এক মানুষ আসছে তাজিয়া নিয়ে। তাদের পবিত্র যে মহরম রয়েছে সেই রমজান মহরম তারা পালন করছে। তার সাথে সাথে তারা এই champdani পৌরসভার পৌর প্রশাসক থেকে শুরু করে champdani বিধানসভার বিধায়ক সবাইকে সম্প্রীতির বার্তা দিলেন এবং কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, একেবারে খুব শান্তিপূর্ণভাবে মহরম পালিত হয় সেই বার্তাটা তিনি দিলেন।
পশ্চিমবাংলার মানুষ সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চলে, শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে থাকতে ভালোবাসে। সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকুক, আর সমস্ত ধর্মের মানুষের জন্যই ভারতবর্ষের এই সার্বভৌমত্ব এবং ভারতবর্ষে যে সিকিউলিয়ার শেপ, সেটা যে ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষের কে একসঙ্গে নিয়ে চলার জন্য। আজকে সবাই আছে, রথও ছিল, এখনো রয়েছে, আজকে মহরমের দিন রয়েছে, এরপরে আবার দুর্গাপুজো হবে, জগদ্ধাত্রী হবে, ঈদ হবে। আমাদের শ্রীরামপুর পার্লামেন্টের সব জায়গাতেই, champdani বলুন, রিষড়া বলুন, বাঁকড়া বলুন, সব জায়গাতেই সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকে, একসঙ্গে তাদের যার যার ধর্মীয় অনুষ্ঠান, যে যে ধর্মের ধর্মীয় অনুষ্ঠান হোক না কেন, সমস্ত ধর্মের মানুষরা একসঙ্গে সেই ধর্মীয় অনুষ্ঠানকে পালন করে। এটাই হচ্ছে শ্রীরামপুর পার্লামেন্টের champdani শ্রীরামপুরের ঐতিহ্য। champdani, শ্রীরামপুর এবং রিষড়া কিন্তু মিনি ইন্ডিয়া জানবেন, সমস্ত ধর্মের মানুষ থাকে। সেইখানে আমরা সবাই মিলে, সাধারণ মানুষ সবাই মিলে এই ধর্মীয় অনুষ্ঠানটাকে পালন করার জন্য আমি আন্তরিকভাবে সমস্ত মানুষকে, সমস্ত ধর্মের সমস্ত স্তরের মানুষকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
ভারতবর্ষ, আমি যেটা মনে করি, ভারতবর্ষের সমস্ত যে আমাদের ফেস্টিভ্যাল, ওটা হচ্ছে ভারতবর্ষের ফেস্টিভ্যাল। আজকে দুর্গাপূজা হোক, রামনবমী হোক, রাম মন্দির উদ্বোধন হোক, মহরম হোক, আমরা কিন্তু সব ধর্মের সঙ্গে আছি। আমরা শুধু একটাই বার্তা মানুষকে দিতে চাই, আমরা এক, আমরা মানুষ। তাই যেটা আমাদের কর্তব্য মেন মানুষ হিসাবে, সেটা আমরা পালন করি। আজকে আপনি দেখেছেন আমাদের রামনবমীর সময় আমরাই থাকি মাঠের মধ্যে, আজকে মহরম আমরাই আছি, আবার সামনে ঈদে আসবেন আমরাই থাকবো, দুর্গাপূজাতে আমরাই থাকি, জগদ্ধাত্রী পুজোতে আমরাই থাকি। সুতরাং এখানে কোনো ধর্মের বিভেদ আমাদের নেই। আমাদের শুধু একটাই হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে কি সবাইকে সঙ্গে নিয়ে উন্নতি করা, সবাইকে সঙ্গে নিয়ে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া।
অন্য সব জায়গায় কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেলেও এখনো champdani তে কোনো রকম ঘটনা ঘটেনি। কি বলবেন, champdani র মানুষকে কি বার্তা দেবেন?
দেখুন, আমি প্রথমেই champdani র সমস্ত মানুষকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাইছি, কারণ যেভাবে ওরা একটা মেসেজ দিয়েছে লোককে। কারণ আপনি দেখেছেন রামনবমীর সময় আমার এই champdani বড় যে মসজিদ আছে আমাদের, সেই মসজিদে যারা কমিটি যারা আছে তারা কিন্তু রামনবমীতে সবাইকে জল খাইয়েছে। ঠিক সেইভাবে আজকে মহরমের সময় দেখবেন আমার যত আমার হিন্দু ভাইরা আছে এখানে জল দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে। এটাই আমাদের champdani. চাপদানিকে মিনি ভারত এমনি বলা হয় না। আমরা কিন্তু সবাইকে নিয়ে আমরা সঙ্গে হাঁটার আমরা বিশ্বাস করি। আর দিদি একটা কথা সবসময় মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই সব ধর্মে আমরা উৎসবভাবে আমরা এখানে পালন করি। আজকে এই যে মহরম যেটা হচ্ছে আমাদের পালন করা হচ্ছে, আসলে এটা আমাদের শোকের দিন, আজকে আমরা শোক পালন করি। তাই আমি সমস্ত আমাদের মুসলিম যা সমুদায় আমার ভাইরা আছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যাতে এই ধর্মটা আমাদের, এই আজকে যে উৎসবটা আমাদের নিজের আমাদের ব্যবহারের জন্য খারাপ না হয় সেটা মাথায় রাখা, আর সবাইকে নিয়ে সবাইকে সম্মান দিয়ে আজকে আমাদের এই উৎসবটা পালন করা।
বলছে আগের বারে এর থেকে বেশি ভিড় দেখা গিয়েছিল, এবারে কি প্রাকৃতিক দুর্যোগের কারণে এখনো সেরকম ভিড় দেখা যাচ্ছে?
মানে এখনো শুরু হয়নি, এই ভিড় শুরু হলো। আপনি দেখবেন এই 8টার পর এই রাস্তায় হাঁটা যাবে না, ভিড় হবে। কিন্তু এই যে হালকা বৃষ্টি আরম্ভ হয়ে গেল, তার জন্য কিছুটা যে আমাদের এই তাজিয়াগুলো একটু পিছিয়ে আছে, ঘন্টাখানিক বাদে দেখবেন এখানে কোনো পা রাখার জায়গা নেই।
এটা তো খুব বাস্তব। আমার মনে হয় সারা ভারতবর্ষের মানুষের champdani থেকে দেখা উচিত, শিক্ষা নেওয়া উচিত যে কত শান্তিপূর্ণভাবে যে ধর্মের মানুষ সেই ধর্মে তার উৎসব পালন করে। আমরা দুর্গাপুজো, রামনবমী তো আমরা দেখেছি মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে জলের ব্যবস্থা করে, ঠান্ডা জলের ব্যবস্থা করে, বাতাসার ব্যবস্থা করে। ঠিক একইভাবে আজকে মহরম, আজকে যে মুসলিম সম্প্রদায় যে আজকে উৎসব তারা পালন করছে, পরব আজকে তারা পালন করছে। আজকে দেখুন যে হিন্দু সমাজের মানুষ তারা আমরা জলের ব্যবস্থা করে রেখেছি, এখানে বাতাসার ব্যবস্থা করেছি। আজকে এটা আমাদের ঐতিহ্য একটা, যে বাংলা ভারতবর্ষ সব ধর্মের মানুষের ভারতবর্ষ, সে যা শান্তির ভারতবর্ষ, ঐক্যের ভারতবর্ষ, সেই নিদর্শন আমরা champdani থেকেই দেখাতে চাই।
আপনি Champdani বিধানসভারই বিধায়ক, কি বলবেন?
আমি champdani, আমি গর্ববোধ করি নিজে যে আমি champdani বিধানসভা এমন এক জায়গার বিধায়ক যেখানে সব ধর্মের মানুষ বাস করে। আজকে এই উৎসবে দেখছেন এখানে সব চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলররা আজকে উপস্থিত আছে। এটাই আমাদের মানে কি বলবো ঐতিহ্য, যে সবাই মিলে উৎসব পালন করি, সব ধর্মের উৎসব।
আমাদের champdani মানুষ সবসময় এটা দেখিয়েছে কি মহরম হোক, রামনবমী হোক, জগদ্ধাত্রী পুজো হোক, দুর্গা পুজো হোক, ঈদ হোক, মহরম হোক, সব উৎসবটা আমরা মিলেমিশে করি। যেটা চেয়ারম্যান সাহেব বলছিলেন বা আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম নিজের নিজের কিন্তু উৎসব সবার। এই জিনিসটাকে আমরা বিশ্বাস করি। আর শুধু আমরা বিশ্বাস করি, champdani মানুষ বিশ্বাস করে। সেই জন্য আপনারা দেখবেন আমাদের ইতিহাস, আমাদের পাস্ট রেকর্ড, কি কোনো উৎসব কোনো রকম অঘটন বা অশান্তি চাপদানিতে হয় না, হবেও না। কারণ কি মুসলিম সম্প্রদায়ের শিক্ষিত মানুষ, হিন্দু সম্প্রদায়ের শিক্ষিত মানুষ, তারা সবসময় এগিয়ে থাকে উৎসবটাকে ঠিকমতো পালন করার জন্য। সুতরাং এখানে কোনো অশান্তির কোনো সম্ভাবনা কোনো দিন ছিল না, নেই, আগামী দিনও হবে না। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব আমরা একসঙ্গে ভাই ভাই।